আমরা এখন চলে এসেছি খরগোশ খাওয়ার জন্য ক্যাফে বয়াতি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খরগোশ নাকি অনেক বিখ্যাত এবং এটা নাকি অনেক ভালো কোয়ালিটির হয়, যার কারণে আমরা খাওয়ার জন্য চলে এসেছি এখানে। এবং আজকে আমরা টেস্ট করব কেমন হয় রিভিউ, সেটা আমাদের মুন্না আপনাদেরকে জানিয়ে দেবে। কিরে মুন্না, আচ্ছা কই আসস?
আজকে আইসি হচ্ছে ক্যাফে বয়াতি, আর আমার টার্গেট হচ্ছে খরগোশ। যদিও আমি অক্টোপাসটা মাঝে মধ্যে ট্রাই করি সব জায়গায়, আজকে খাবো খরগোশ, কারণ ইউনিক আইটেম, দাম কম, সবাইকে আর কি বোঝানোর জন্য, বলার জন্য এবং ঠিকানা প্রচার করার জন্য আর কি আমি এই খাবারগুলো ট্রাই করি। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, এই নিয়ে কোনো দরকার নেই, ঠিক আছে? তো ওই আমাদের তো আর কি টাকা দিয়ে রাখে না যে প্রমোশন বা খাবারের প্রমোশন করে না, আমরা ভাই গরিব খাবো, ঠিক আছে? যেটা সঠিক সেটা বলবো, যদি ভালো লাগে আসবে, ভালো না লাগলে আসবে। ধন্যবাদ। আগে যেভাবে হোক নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে খেয়ে তারপর যেন রোগ বেলায় না হয় সেই ব্যবস্থা করতে হবে। রাসেল, তো আমরা খরগোশ খাচ্ছি, কেমন লাগতেছে?
অনেকটাই মুরগির মতো, তবে ওটার থেকে একটু শক্ত।
আচ্ছা।
এবং টেস্টটা একটু ডিফারেন্ট।
আচ্ছা,
নতুন জিনিস হিসেবে ট্রাই করাই যায়।
আমরা কিন্তু প্রথম প্রথম ভয়ে ছিলাম, তাই না?
হ্যাঁ, নতুন জিনিস হিসেবে ট্রাই করাই যায়। তোমার মতামত কি বলো?
আমরা খরগোশ অর্ডার করে পেয়েও গিয়েছি। তো প্রথম অবস্থায় জানি না কেমন কি টেস্ট, তবে ইনশাল্লাহ ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এক প্রকার মুরগির মতো টেস্ট, একটু ডিফারেন্ট ফ্লেভার একটা অ্যাড আছে। কারণ আমি ভাবি নাই যে এরকম হবে, মানে টেস্টি হবে। নতুন খাবার, নতুন স্বাদ। ভাবছিলাম একটু ভয় ভয় ছিলাম, তবে ভয়টা দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।